পাহাড়ের প্রতি বাঙালিদের ভালোবাসা চিরন্তন। যতবারই পাহাড়ে যাই না কেন মনটা যেন ঠিক ভরে না। উঁচু পাহাড়ের বুক ছুঁয়ে বয়ে চলা নদী, ঘন সবুজ বন আর মেঘের স্পর্শ মনকে যেন এক আলাদাই শান্তি এনে দেয়। আর যদি সেই পাহাড়ি গন্তব্য হয় একটু নিরিবিলি, ভিড় থেকে একটু দূরে, তাহলে তো আর কথাই নেই। আজ আমরা আপনাদের নিয়ে যাব দার্জিলিং জেলার এক গোপন রত্ন তাবাকোশিতে। সবুজে মোড়া এই পাহাড়ি গ্রাম যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা শান্তির ঠিকানা। এখানে রংভং নদী তার মধুর স্রোতে সারা দিন গান গায়, আর চারপাশে বিস্তৃত পাহাড় আর চা বাগান মন ভরিয়ে তোলে। যারা প্রকৃতির সান্নিধ্যে দু একদিন কাটাতে চান তাদের জন্য তাবাকোশি হতে পারে আদর্শ জায়গা। আজকের এই ভ্লগে আমরা আপনাদেরকে এই জায়গাটির সম্বন্ধে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য দেব, যেরকম কিভাবে পৌঁছাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন এবং পুরো ভ্রমণের খরচ কত হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই তাবাকোশির মনোমুগ্ধকর যাত্রা। Hello everyone, welcome to our channel Wander with DebRitu. দিনটি ছিল উনতিরিশে নভেম্বর। আমরা সকাল সকাল বন্দে ভারত ধরে পৌঁছে গেছিলাম এনজেপিতে। এনজেপিতে আমাদের গাড়ি আগে থেকে বুক করা ছিল, সেই গাড়ি নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম তাবাকোশির উদ্দেশ্যে। বলে রাখি, এনজেপি থেকে তাবাকোশির দূরত্ব হলো ষাট কিলোমিটার, আর যেতে সময় লাগবে ওই আড়াই ঘন্টা মতো। তাবাকোশি কিন্তু মিরিকের একদমই কাছে অবস্থিত। মিরিক থেকে তাবাকোশির দূরত্ব হচ্ছে মাত্র ছ কিলোমিটার। এনজেপি থেকে তাবাকোশি যাওয়ার সময় রাস্তাতেই মিরিক আর গোপালধারা দুটোই পড়বে। তো আপনারা তাবাকোশি যাওয়ার সময় মিরিক আর গোপালধারা খুব সহজভাবেই ঘুরে নিতে পারবেন। আমরাও আজকে গোপালধারাতে একটুখানি দাঁড়াবো, ওখান থেকে আমাদের চা কেনার ইচ্ছে আছে। এখন আমরা এসে পৌঁছালাম গোপালধারা টি এস্টেটে। এখান থেকে আমরা চা কিনবো আর প্লাস একটু টি গার্ডেনটা ঘুরবো, ঘুরে তারপরে আমরা চলে যাবো আমাদের হোমস্টে মানে তাবাকোশিতে। তো চলুন আপনাদেরকে গোপালধারার টি এস্টেটটা দেখাই। আর ওয়েদারটা বলে দিই, ভীষণ ঠান্ডা আজকে। শিলিগুড়িতে ঠিকঠাক ছিল, কিন্তু এখন বেশ ঠান্ডা লাগছে।
গোপালধারা টি এস্টেট দার্জিলিংয়ের অন্যতম বিখ্যাত চা বাগান।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই বাগানটি তার প্রিমিয়াম কোয়ালিটি চায়ের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। গোপালধারার চা শুধুমাত্র স্বাদে অনন্য নয়, এর মধ্যে রয়েছে প্রাকৃতিক গুণাবলী যা মন ও শরীরকে সতেজ করে। তাদের তৈরি ওয়ার্ল্ড ক্লাস দার্জিলিং চা আন্তর্জাতিক মানের মানদণ্ড মেনে চলে এবং সূক্ষ্ম সুবাস ও চা প্রেমীদের মুগ্ধ করে।
আমরা এখন গোপালধারা টি এস্টেট থেকে বেরিয়ে পড়লাম, আর এখন সোজা চলে যাবো তাবাকোশির উদ্দেশ্যে। তো যেতে বেশিক্ষণ এখন সময় লাগবে না আশা করি, এখান থেকে তো খুব বেশি দূর না। আর আমরা গোপালধারা থেকে চা কিনলাম, ফার্স্ট ফ্লাশ কিনলাম, সেকেন্ড ফ্লাশ কিনলাম। আমরা আগেও অনেকবার গোপালধারায় চা কিনেছি, তো এনাদের ফার্স্ট ফ্লাশটা অসাধারণ। আমার কথা শুনে একবার কিনে দেখুন, আপনারা আবার ঘুরে ঘুরে আসবেন এখানে চা কিনতে, এতটা ভালো।
পৌঁছে গেছি এখন আমরা তাবাকোশিতে। এখন আপনাদের তাবাকোশিতে ইয়াকথুম্বা হোমস্টে এই রুমটা একটু দেখিয়ে দিয়ে আসুন। এটা হচ্ছে আমাদের রুম, এটা কটেজ, বেসিক্যালি কটেজ। এরকম এরকম ঢুকে একটা ডাবল বেড আছে, এইদিকেও একটা ডাবল বেড আছে, মানে চারজন এখানে ধরে যাবে আরামসে। এইদিকে ডাইনিং টেবিল আছে, সাথে মোড়া আছে, এখানে বসে খাওয়া দাওয়া যাবে। একটা আয়না আছে, তার সাথে ওয়াশরুমটা একটু দেখি। ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং গিজারও আছে।
ফ্রেশ হয়ে এখন খেতে চলে এলাম লাঞ্চ করতে। এইটাই হলো ওনাদের ডাইনিং এরিয়া, এখানেই আমরা লাঞ্চ করব। তো চলুন দেখাবো, একবার দেখে নিন এই ডাইনিং এরিয়াটা খুব সুন্দর সাজানো। এখানে ওনাদের কিচেনও আছে, ওই যে রান্না করছেন ওখানে। তো কী কী লাঞ্চে ছিল একবার দেখিয়ে দিই।
লাঞ্চে আছে ভাত, ডাল, ডিমের কারি, পাঁপড় ভাজা আর স্কোয়াশের তরকারি।
একবার চলুন ইয়াকথুম্বার বাইরে থেকে দেখিয়ে দিই আপনাদের হোমস্টেটা কত কি পড়েছে সব বলবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই যে দেখুন, এখানে এরম দুটো রুম আছে। এই দুটো রুমেই লোক ছিল, তাই ভেতরটা দেখানো সম্ভব না। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটাই মনে হয় ওনাদের বাড়ি হবে, ওখানে ওনারা থাকেন, মানে যিনি ওনার ওনার আর ওনারের ফ্যামিলি এখানে থাকে। আর ওর পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটাই হলো ওই ডাইনিং এরিয়াটা, যেখানে আমরা গেছিলাম একটু আগেই লাঞ্চ করতে। বলে দিই, এই হোমস্টেতে তিনটেই থাকার রুম আছে, দুটোই একটু আগেই দেখালাম যেটা যেখানে লোক আছে বললাম, আর একটা আমাদের যে কটেজটা। আর এই যে দেখুন, এই বাইরে আর একটা সিটিং এরিয়া আছে, এখানেও আপনারা বসে চাইলে খেতে পারেন। ওনাদেরকে বলে দিলে এখানেও খাবার অ্যারেঞ্জ করে দেবে। বাইরেটা খুবই সুন্দর, খুব সুন্দরভাবে ডেকোরেটেড। আর দেখুন কি সুন্দর একটা ফাউন্টেন মতন করা আছে, খুব সুন্দর হোমস্টেটা, অনেকটা জায়গা নিয়েই আছে। আর এই হোমস্টে ঠিক উল্টো দিকেই রংভাং নদী, চারিপাশে পাহাড়, হোমস্টের পিছনে সুন্দর টি গার্ডেন আছে। সবটাই আপনাদের দেখাবো। আমরা এখন যাব হাঁটতে, আর তখনই আপনাদেরকে সমস্তটা দেখাবো। খেয়ে দিয়ে আমরা এখন চলে এলাম রংভং নদীর পাড়ে। পুরো হোমস্টে থেকে জাস্ট এক মিনিট মতন লাগলো আমাদের হেঁটে আসতে। অসম্ভব সুন্দর একটা এক্সপেরিয়েন্স হচ্ছে, খুব সুন্দর জায়গা। নদীর জলটা দেখে মানে একদম প্রাণটা ভরে গেল। আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ।
জলটা কি ঠান্ডা না?
হ্যাঁ, কনকনে ঠান্ডা।
দারুণ লাগছে তো বলো ভিজিয়ে।
হ্যাঁ, পা ডুবে বেশ ভালো লাগছে। এরপর ঠান্ডা লেগে যায় না কি হবে, কিন্তু এখন তো ভালো লাগছে।
না না, ঠান্ডা লাগবে না, আমাদের অত তাড়াতাড়ি, আমরা এইসবে ইউজ টু। ঝলমলে একটা দুপুর আর এরকম নদীর পাড়ে একটা আমরা সুন্দর সময় মানে কাটাচ্ছি, এটা আপনারা নিজেরা না আসলে ফিল করতে পারবেন না। একটা মানে অসাধারণ সুন্দর জায়গা এটা। ভিডিও ফটো আপনারা দেখবেন অবভিয়াসলি, আমরা আপনাদেরকে দেখাবো, আরো অনেক ব্লগার্সরা আপনাদেরকে দেখাবে, কিন্তু ভিডিও না কোনোদিন আপনাদেরকে অ্যাকচুয়াল বিউটিটা মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট বিউটিটা তুলে ধরতে পারবেই না। সেটা নিজের চোখ দিয়ে আমরা যেটা দেখি ওটা কিন্তু কোনোদিনও ক্যামেরা ক্যাপচার করতে পারে না। তো অ্যাকচুয়াল বিউটি দেখার জন্য আপনাদেরকে এখানে একবার আসতেই হবে। আপনারা একবার আসবেন, ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, এত ভালো জায়গা এটা। রংবাং নদীর পাড়ে অনেকটা টাইম স্পেন্ড করার পর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি চা বাগানটা এখানকার এক্সপ্লোর করতে।
tabakoshi চা বাগানে প্রবেশ করেই মনে হচ্ছিল যেন এক অন্য জগতে চলে এসেছি। বাতাসের হালকা ঝোঁক, পাখির ডাক আর গাছের পাতায় আলো ছায়ার খেলা মিলে এক অপরূপ পরিবেশ তৈরি করেছে। বাগানে হেঁটে যাওয়া যেন প্রকৃতির সঙ্গে এক গভীর সংযোগ স্থাপন করা। চারপাশে কোনো তাড়াহুড়ো নেই, শুধু এক মনোরম শান্তি। প্রকৃতির স্নিগ্ধতা ও প্রশান্তি অনুভব করতে করতে সময় যেন থেমে গেছে।
আচ্ছা, tabakoshi এলে আপনারা কি কি করবেন? প্রথম তো লোকাল ঘুরে বেড়াবেন, এই জায়গাটাকে এক্সপ্লোর করবেন ভালো করে, নদীর পাড়ে বেশ অনেকটা সময় স্পেন্ড করবেন, চা বাগানের মধ্যে দিয়ে ঘুরে বেড়াবেন। tabakoshi এখানে একটা মন্দির আছে সুন্দর নদীর কাছে, বিষ্ণু টেম্পল, আমরাও যাইনি, আমরা গেলে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো, ওটাকে এক্সপ্লোর করবেন। তাছাড়া আপনারা এখান থেকে গাড়ি নিয়ে চলে যেতে পারেন মিরিক, গোপালধারা, পশুপতি, এইসবও দেখতে পারেন। এখান থেকে দার্জিলিংও খুব একটা দূর না, আমরা কালকে এখান থেকে দার্জিলিং চলে যাব। বান্টি বলে দাও একটু চট করে যে tabakoshi লোকেরা পৌঁছাবে কি করে।
প্রথমে কলকাতা থেকে যে কোনো ট্রেনে চলে আসতে হবে এনজেপি, সেটা বন্দে ভারত, দার্জিলিং মেল, যেটাতে আপনারা টিকিট পাবেন সেটাতে করে চলে আসবেন এনজেপি। এনজেপি থেকে আপনাদের শেয়ারে আসতে পারেন বা বুক করে আসতে পারেন। যদি রিজার্ভ করে আসেন তো ডাইরেক্ট আসতে পারেন। এবার যদি শেয়ারে আসেন তাহলে আসতে হবে মিরিক। মিরিক থেকে এইখানে এত এখানে হয়তো শেয়ার পাবেন না, ওখান থেকে বুকিং করে আসতে হবে। কিন্তু মিরিক অবধি আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন এনজেপি থেকে বা দার্জিলিং মোড় থেকে মোড় থেকে শিলিগুড়ির যেখান থেকে খুশি। আর ডিস্টেন্সটা বলে দিই, এনজেপি থেকে ডিস্টেন্স ওই ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার মতো তাবাকোশির, মিরিক থেকে দশ কিলোমিটার মতো ডিস্টেন্স হবে। আমরা তো টোটাল গাড়ি রিজার্ভ করে এসেছি চার দিনের জন্য। তো চার দিনের গাড়ি বারো হাজার টাকা নেবে আমাদের। আপনারা এক্স্যাক্টলি রিজার্ভে কত পাবেন সেটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। এবার বলে দিই আপনারা এখানে এসে কী কী দেখতে পারবেন। তাবাকোশি এসে লোকালের আশেপাশে সাইট সিইং তো করতেই পারবেন, তাছাড়া আপনারা দেখতে পারবেন লেপচা জগৎ, চটকপুর, মিরিক, গোপালধারা এগুলো। এছাড়া দার্জিলিংও কাছে, দার্জিলিং খুব বেশি দূর না, এখানে দার্জিলিং যাওয়া যাবে এখান থেকে।
আমি তো বলবো তাবাকোশিতে এলে একটা দিন আপনারা পুরো ফ্রি রাখবেন তাবাকোশিকে পুরো পায়ে হেঁটে ঘুরে দেখার জন্য। নদীর পাড়ে তো অনেকটা টাইম স্পেন্ড করবেনই, আপনারা নিজেরাই দেখবেন আপনাদের ওখান থেকে উঠতে ইচ্ছে হচ্ছে না। তো এখানে এসে যদি খুব বেশি একদিনের জন্য এসে যদি এক গাদা সাইট সিং রাখেন তাহলে কি হবে, আপনারা এই জায়গাটাকে ভালো করে এনজয় করতে পারবেন না। দেখুন অফবিট আমরা এই জন্যই আসি ওই জায়গাটার ন্যাচারাল বিউটিটা এনজয় করতে। তো এক গাদা যদি একদিনের জন্য এসে সাইট সিং রেখে দিই তাহলে এই জায়গাটা এনজয় করা যাবে না। তো আপনারা দুদিন তিন দিনের জন্য আসলে আলাদা কথা, নিশ্চয়ই সাইট সিং করবেন। আর এনজেপি থেকে আসার সময় মাঝখানেই মিরিক গোপালধারা পড়বে, সেগুলো দেখেই নিতে পারেন। তবে এখানে এসে কিন্তু এই জায়গাটাকে পায়ে হেঁটে খুব ভালোভাবে দেখবেন, নাহলে পুরো মিস হয়ে যাবে। জায়গাটা অসম্ভব সুন্দর। যাই হোক, আমরা এখন হোমস্টের দিকে আবার হাঁটা লাগালাম। সন্ধে অলমোস্ট নামতেই এসছে, আর পাহাড়ে তো আপনারা জানেনই হট করে অন্ধকার হয়ে যায়, তো এই জন্য আমরা এখন চলে যাচ্ছি। এখন বেশ ঠান্ডাও লাগছে এখানে, কিন্তু ভালোই ঠান্ডা এখন, নভেম্বর মাস আর ভালোই ঠান্ডা। এই যে রুমে চলে এসছে গরম গরম চা আর পেঁয়াজি। এরম ঠান্ডায় গরম চা আর পেঁয়াজি খাওয়ার মজাই আলাদা। এই যে দেখুন আমাদের এই কটেজটা অন্ধকার হওয়ার পরে কেমন লাগছে। আর পুরো হোমস্টেতে এখন আলো জ্বেলে উঠেছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে এখন, একটা অন্যরকম সৌন্দর্য এটা। আর আপনাদের বলে দিই আমাদের এখানে কত কি পড়লো। আমাদের এখানে পড়েছে হচ্ছে ষোলোশো টাকা per day per head including all meals. আর তিনটে রুমেরই একই রেট আর কি। তো আপনারা যদি কাপল হন তাহলে ওদের ওনাদেরকে বলে রাখবেন যে এই কটেজটা যেটা আমরা যে কটেজে আছি ওটা একটু আলাদা আছে, আর বাকি দুটো রুম পাশাপাশি। তো আপনাদের যদি একটু প্রাইভেসি চাই তো এই কটেজটা আগে থেকে বলে রাখলে ওনারা রেখে দেবেন আপনাদের জন্য।
ভাবছিলাম এখানটায় একটু বসবো, কিন্তু যা ঠান্ডা, বসা আর সম্ভব না। এই যে বান্টি এখানে এখন হাত সেঁকছে একটু টেম্পোরারি রিলিফ পাওয়ার জন্য ঠান্ডা থেকে।
হাতটাকে এরম ইয়ে করো, ঘষো।
আরামই হচ্ছিল বেশ ওখানটায় দাঁড়িয়ে। এই যে রুমেই দিয়ে দিয়েছে আমাদের ডিনার। ডিনারে ছিল চিকেন আর রাইস, তাছাড়া ছিল ডাল আর আলু ভাজা, রুটি।
Good morning from Tabakoshi. এখন আমরা ব্রেকফাস্ট করে চেক আউট করে নেব। আজকে আমরা যাব, চলে যাব এখান থেকে সোজা দার্জিলিং।
চলুন আগে ব্রেকফাস্ট আমরা করে নিই। ব্রেকফাস্ট করে তারপরে জিনিস ফিনিস নিয়ে বেরিয়ে যাব। আর এখান থেকে বেরিয়ে আমরা একটু ওই বিষ্ণু মন্দিরটায়ও যাব, যেটা নদীর পাড়ে কাছেই আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন দেখুন হোমস্টেটা সকাল সকাল কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু সকালবেলায়। দেখুন একবার হোমস্টেটা কি সুন্দরভাবে ডেকোরেটেড। এটা কিন্তু কালকে আমার চোখে পড়েনি, এখনই আমি দেখলাম। এই যে ব্রেকফাস্টে আছে লুচি, আলুর তরকারি আর ছিল ডিম সিদ্ধ।
এখন আমরা চলে এসেছি তাবাকোশিতে। একটা বিষ্ণু মন্দির আছে ওখানে, একদম নদীর পাড়ে এই মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে গিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মন্দিরটা এখানে, মন্দিরের ঠিক সাইড দিয়ে নদী বয়ে চলেছে, আমাদের রংভং নদী, যেখানে আমরা কালকে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি। এক্স্যাক্টলি এই জায়গাটা না, একটু অন্য জায়গাটা ছিল, এই নদীর পাড়ই ছিল সেটাও। একদম নিরিবিলি জায়গা একটা, এখানে আসলে মন শান্তি হয়ে যাবে।
আমরা আমাদের তাবাকোশির ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন এখান থেকে বেরিয়ে চলে যাব দার্জিলিং। সেই ভিডিওটা আপনারা আমাদের পরের সপ্তাহে দেখতে পারবেন।